প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Lovely cooking house আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব প্রেসার কুকারে কিভাবে মাংস রান্না করবেন। যে কোনো মাংসই খুব সুস্বাদুভাবে এই প্রেসার কুকারে রান্না করে নিতে পারবেন, এটারই সম্পূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করব। অনেক সময় প্রেসার কুকারে মাংস রান্না করলে দেখা যায় মশলার কাঁচা একটা স্মেল আসে, খেতে ভালো লাগে না। আমার এই নিয়ম ফলো করে আপনিও যদি মাংস রান্না করেন, আপনার মাংস রান্না খেতে হবে অসম্ভব মজাদার। তো চলুন দেখে নেওয়া যাক রান্নার মূল প্রস্তুত প্রণালী। এখানে আমি 1 কেজি পরিমাণ মাংস নিয়েছি। মাংসটাকে রেগুলার পিস করেই কাটা ছিল। এটা ছিল শক্ত মুরগির মাংস। এই মাংসটা সিদ্ধ হতে গরুর মাংসের মতো সময় লাগে। আমরা এই মাংসটাকে খাসি মুরগি বলে থাকি। তো যেহেতু গরুর মাংসের মতো সময় লাগে, এই জন্য প্রেসার কুকারে রান্না করলে অনেক দ্রুতই রান্নাটা হয়ে যায়। আর এদিকে নিয়েছি কিছুটা কাঁচা মশলা। এখানে রয়েছে আদা কুচি, রসুন কুচি, ঝালের জন্য শুকনো মরিচ, কয়েকটা কাঁচা মরিচ, আর নিয়েছি একটা টমেটো ফালি। এদিকে নিয়েছি একটি তেজপাতা দুই টুকরো করে, দুই টুকরো দারচিনি, কয়েকটা লং, আর নিয়েছি বেশ কিছুটা এলাচ থেতো করে নিয়েছি, সাথে কিছুটা গোলমরিচও আছে। এই মশলাগুলো ব্লেন্ড করে নেব। এখানে নিচ্ছি আদা কুচি, রসুন কুচি, শুকনো মরিচগুলো, আর নিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ জিরা। সবগুলো মশলা 1 মিনিটের মতো পেস্ট করে নিব। এতে করে খুব সুন্দর একটা মিহি পেস্ট হবে। আপনারা চাইলে এই মশলাগুলো শিলপাটাতে বেটে নিতে পারেন। যে কোনো রান্নার টেস্ট যদি বাড়াতে চান তাহলে অবশ্যই মশলাটাকে নগদ পেস্ট করে তারপরে রান্না করার চেষ্টা করবেন। এতে যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে যেমন টেস্টি হয় তেমনি কালারটাও দুর্দান্ত আসে। তো চলে যাচ্ছি রান্নার মূল পর্বে। চুলায় প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। প্রেসার কুকারটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজগুলো নরম হয়ে আসে ততক্ষণ পর্যন্ত ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা। মশলাটাকে বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নেব। এতে করে মশলার কাঁচা স্মেলটা অনেকাংশেই কমে যাবে। আমি বেশ কিছুটা সময় কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। এগুলো দিয়ে মশলাটাকে বেশ কিছুটা সময় ধরে কষিয়ে নেব। যেহেতু আমি আজকের রান্নাটা সম্পূর্ণটাই প্রেসার কুকারে করব, তো মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়ার পর যদি আমি মাংসটা রান্না করি, এতে করে মাংসটা খেতে খুবই ভালো লাগবে। আর যদি মশলাটা খুব ভালোভাবে না কষিয়ে রান্নাটা করি তাহলে মশলা থেকে কাঁচা একটা স্মেল আসবে, খেতে একদমই ভালো লাগবে না। মশলা কষানোর এই পর্যায়ে এসে এখানে দিয়ে দিচ্ছি টমেটো ফালি আর কাঁচামরিচ ফালি।
এই পর্যায়ে এসে এবার দিয়ে দেব দারচিনি, এলাচ, লং সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। মিশিয়ে আরও কিছুটা সময় মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যত সুন্দর করে কষিয়ে নিতে পারবেন রান্নাটা কিন্তু ততটাই ভালো হবে। তো আমার মশলা কিন্তু প্রায় কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে এবার দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসগুলো। মাংস দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এটা অনবরত একটু নেড়েচেড়ে দিতে হবে। এই পর্যায়ে চুলার জালটা মিডিয়ামে রাখবেন, এতে করে মাংসের গা থেকে অনেকটাই পানি বেরিয়ে আসবে। আর এই পানিটা দিয়েই মাংসটাকে প্রথমে আমি কিছুটা সময় কষিয়ে নেব। এভাবেই মাংসগুলোকে 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে আমি 4 থেকে 5টা সিটি দিয়ে নেব। প্রিয় দর্শক, এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটিতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পাশে থাকা নোটিফিকেশনের অল অপশন ক্লিক করে রাখবেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। তো আমি 4 থেকে 5টি সিটি দেওয়ার পর ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন এদিকে পানিটাও শুকিয়ে গিয়েছে, আমার মাংসটাও কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে মাংসগুলো কষিয়ে যদি আপনি এই রান্নাটা করেন, আপনার রান্নাটা হবে অসম্ভব মজাদার। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা আলু। যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে আলুটা ইউজ করলে আলুটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি কয়েক পিস আলু দিয়েছি, সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পর 4 থেকে 5 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখানে ঝোলের জন্য পানি অ্যাড করব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে পানিটা অ্যাড করবেন। আমি সবসময় এইভাবে প্রেসার কুকারে মাংসটা রান্না করে থাকি। যে কোনো রান্নার ক্ষেত্রেই আপনারা এই নিয়মগুলো যদি ফলো করেন তাহলে আপনার মাংস রান্নাটা অনেক বেশি সুস্বাদু হবে। কিছুটা সময় পর যখন এভাবে বলক চলে আসবে, এই পর্যায়ে আরও একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আর 2 থেকে 3টা সিটি দিলেই কিন্তু আপনার মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো আমার রান্নার ফাইনাল লুক আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আর এইভাবে প্রেসার কুকারে মাংস রান্না করলে কোনো ধরনের বাজে স্মেল আসে না এবং খেতে খুব ভালো লাগে। তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।